হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালামকে কওমে আদের কাছে পাঠাইছিলেন। এই কওমে আদ পৃথিবীর সবচেয়ে শক্তিধর জাতি ছিল, চারশো গজ লম্বা হতো। ওদের সমাজের সবচেয়ে বেটে যে সেই লোকটাও সত্তর গজ লম্বা হতো। শরীরের দিক দিয়ে এত শক্তিশালী ছিল, কয়েকজন মিলে ছোট ছোট পাহাড় তুলে ফেলতো। পাহাড়ের উপরে যদি জোরে লাথি মারত, পাথরের মধ্যে তাদের পা দেবে যেত, এত শক্তিশালী। প্রিয় ভাইয়েরা আমার, কিন্তু এই লোকগুলো এত শক্তিশালী হওয়ার পরও তারা মানব তৈরি বিভিন্ন মূর্তির কাছে মাথা নত করত। সেই সময়ে এই আদ জাতির লোকেরা চারটা দেবতার ইবাদত করত। তার মধ্যে একটি ছিল সাকিয়া। এই সাকিয়া ইবাদত করতো এই কারণে, তাদের ধারণা ছিল সাকিয়া দেবতার কারণেই তারা এই এই দেবতা তাদের বৃষ্টি দান করে, ফসল দান করে, অর্থ দান করে, এই জন্য এই দেবতা তারা ইবাদত করত। আর একটা দেবতা ছিল রাধিকা। এই রাধিকার কাজ হচ্ছে এই দেবতা তারা অন্নদানকারী, শান্তি দানকারী, পরকালে মুক্তি দানকারী দেবতা বলে সম্মান করত। এরপরে ছিল হাফিজা। এই দেবতার ইবাদত করত যে এই দেবতার মাধ্যমে তারা বিপদ থেকে মুক্তি পায়, রোগ মুক্তি, অমঙ্গল থেকে মুক্তি পায়। আরেকটি ছিল সালিমা। এই দেবতার মাধ্যমে তারা স্বাস্থ্য দানকারী, শক্তি দানকারী, যুদ্ধ বিজয় দানকারী বলে মনে করে এই স্বাস্থ্যের জন্য, তারপরে শক্তির জন্য, যুদ্ধে বিজয় লাভ করার জন্য এই দেবতার ইবাদত করত। প্রিয় বন্ধুগণ আমার, ভাইয়ের আমার, এই জাতির লোকগুলোকে বোঝাতে চাইলেন আল্লাহ পাক হেদায়েতের জন্য নবী পাঠালেন। নবী হুদ আলাইহিস সালাম তাদেরকে দাওয়াত দিলেন, আসলে এই যে তোমরা সাকিয়া, তারপরে হাফিজা, তারপরে হচ্ছে রাধিকা, তারপরে সালিমার যে ইবাদত করো, আসলে এগুলোর কোনো ক্ষমতা নাই, এগুলো নিছক একটা মূর্তির মূর্তি, এদের কোনো মানুষের উপকার করার ক্ষমতা নাই, অপকার করার ক্ষমতা নাই। অতএব তোমরা এক আল্লাহর কাছে মাথা নত করো, আল্লাহর আইনের কাছে অবনত হয়ে যাও, আল্লাহর হুকুম মানো। কিন্তু হুদ আলাইহিস সালামের কথা তারা শুনল না, তারা শুনল না, বরং তারা হযরতে হুদ আলাইহিস সালামকে ঠাট্টা বিদ্রুপ করলো, বলল আমরা তোমার কথায় আমরা আমাদের বাপদাদার ধর্ম ছাড়বো, এটা হতেই পারে না। তুমি যদি সত্য নবী হয়ে থাকো তাহলে পারলে কোনো দলিল নিয়ে আসো, কোনো প্রমাণ নিয়ে আসো, কোনো কিছু আমাদের দেখাও, বুঝবো যে তুমি আল্লাহর নবী। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইরা আমার, এই অবস্থা যখন হলো, হযরতে নবী হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম খুব কষ্ট পেলেন। তিনি দোয়া করলেন, আল্লাহ এ জাতি এ জাতি সোজা হওয়ার জাতি না, সোজা আঙ্গুলে ঘি উঠবে না, আপনি একটু ব্যাকা করে দেন, এদের প্রতি একটু গজব নাজিল করেন। এইভাবে একটু বদদোয়া করলেন। আল্লাহ তাআলা নবীর বদদোয়া কবুল করে একাধারে তিন বছর যাবৎ বৃষ্টি বন্ধ করে দিলেন। এতে তাদের তৈরি করা সমস্ত ঝিল নদী শুকিয়ে গেল।
ফলে ফসল উৎপাদন বন্ধ হলো। তখন জাতির উপরে নেমে আসলো ভীষণ দুর্ভিক্ষ, অনাহারে অনাহারে মানুষ দিন কাটাতে লাগলো। বড় বড় পালোয়ানদের শরীরে শক্তি হ্রাস গেল হয়ে গেল। রাস্তাঘাটে মানুষের লাশ পড়ে থাকতে দেখা গেল। বৃদ্ধা শিশুরা অধিকারে মৃত্যুবরণ করতে লাগলো। সারা দেশময় ভীষণ হাহাকার আরম্ভ হয়ে গেল। মানুষ গাছের পাতা অখাদ্য কুখাদ্য খেয়ে জীবন ধারণের চেষ্টা আরম্ভ করলো। আদ জাতির মধ্যে সত্তরটি গোত্র ছিল। এই সত্তরটি গোত্রের মোট লোক সংখ্যা ছিল লক্ষাধিক। তাদের মধ্যে মাত্র সত্তর জন মুসলমান হয়েছিল। হযরত হুদ আলাইহিস সালামের দাওয়াত কবুল করেছিল। এই সত্তর জন ব্যক্তি একবার নবীর কাছে এসে বলল, ও আল্লাহর নবী, আপনি এদের জন্য বদদোয়া করেছেন, এদের গজবের সাথে সাথে আমরাও তো বড় কষ্ট পাচ্ছি, দয়া করে আপনি আল্লাহর কাছে একটু দোয়া করুন, আল্লাহ পাক যেন বৃষ্টি দেন, এরা হয়তোবা বুঝতে পারবে আসলেই এই সমস্ত দেবতারা কিছু করতে পারে না, একচ্ছত্র মালিক আল্লাহ রব্বুল আলামিন সব কিছু দেন। আপনি দোয়া করেন, হয়তোবা এরা এবার ঈমান আনবে, আপনার কথা মেনে নেবে। হযরত হুদ আলাইহিস সালাম সত্তর জন এই উম্মতের কথা শুনে তাদের জন্য দোয়া করলেন। আমার আল্লাহ কবুল করে বৃষ্টি দিয়ে পুনরায় ফসল উৎপাদনের ব্যবস্থা করলেন, যারা যাতে করে দেশের সকল মানুষ স্বস্তির নিঃশ্বাস ত্যাগ করে সুখে স্বাচ্ছন্দ্যে জীবনযাপন করতে আরম্ভ করতে পারে। এই জন্য আমার আল্লাহ রব্বুল আলামিন আকাশের বৃষ্টি দিয়া শুকনো জমিনটাকে জীবিত করে দিলেন। বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, এরপরের কথা, লোকগুলো যেহেতু বেকাম, যখন আল্লাহ পাকের এই নিয়ামত পেলেন, আমার বন্ধুগণ আমার ভাইয়ারা, এই নিয়ামত পরে খুব কম সময় আল্লাহকে তারা স্মরণ করল, বরং কিছুদিনের মধ্যেই আবার উল্টা আল্লাহর নাফরমানিতে লিপ্ত হয়ে গেল। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়ারা আমার, এ অবস্থা যখন হলো তখন হযরতে হুদ আলাইহিস সালাতু ওয়াস সালাম আল্লাহর কাছে আবার বদদোয়া করলেন। এবার আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে এমনভাবে ধ্বংস করে দিলেন, এমনভাবে ধ্বংস করলেন যে তাদের অস্তিত্ব খুঁজে পাওয়া গেল না। চতুর্দিক থেকে বিকট বিকট আওয়াজ উঠল। এবার আমার বন্ধুগণ আমার ভাইয়ারা, এমন অবস্থা হয়ে গেল, প্রচণ্ড মেঘের গর্জন, প্রচণ্ড বাতাস। ওরা তো শক্তিশালী ছিল, একদিকে পাহাড় অপর দিকে তারা দাঁড়িয়ে গেল। এত জোরে বাতাস আসলো, পিছন দিকে সামনে থেকে পার্শ্ব থেকে ডান পাশ বাম পাশ সব পার্শ্ব থেকে জোরে বাতাস উঠল। বাতাসের চোটে এবার ওরা পাহাড়ের সাথে আঘাত খাইতে থাকলো। পাহাড়ের সাথে আঘাত খাইতে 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 এমন অবস্থা হয়ে গেল, আল্লাহ রব্বুল আলামিন তাদেরকে ভক্ষিত ভুসির মতন করে দিলেন। গরু খাবার খেয়ে পিছন দিয়ে যে গোবর বের করে, আল্লাহ রব্বুল আলামিন এই সমস্ত শক্তিশালী মানুষগুলোকে ঠিক এভাবেই ধ্বংস করে দিলেন। সম্মানিত বন্ধুগণ আমার, ভাইয়েরা আমার, এরপরে ওই যে যে কিছু মুসলমান হয়েছিলেন, ওই মুসলমানদের মাধ্যমে আল্লাহ রাব্বুল আলামিন মুমিনদের হাতে ক্ষমতা তুলে দিলেন। একশত বছর এই হুদ আলাইহিস সালামের নেতৃত্বে ইসলামী রাষ্ট্র কায়েম হয়েছিল। হযরতে হুদ আলাইহিস সালামের ইন্তেকাল পরেও একশত বছর আল্লাহর বিধান অনুযায়ী দেশ চালিয়েছে, সমাজ চালিয়েছে। এরপরে ওরা এরা এরপরেই তারা আবার পরবর্তীতে, সম্মানিত বন্ধুগণ আমার ভাইয়ারা, আবার তারা গুমরাহিতে লিপ্ত হয়ে গেছে। সম্মানিত বন্ধুগণ আমার ভাইয়ারা আমার, এই ছিল হযরতে হুদ আলাইহিস সালামের ঘটনা। প্রিয় ভাইয়ারা আমার, ওরা হুদ আলাইহিস সালামকে প্রতিপক্ষ মনে করে এমন কোনো অন্যায় নাই করে নাই, এমনকি নবীর প্রতি নবীকে হত্যা করার জন্য ষড়যন্ত্র পর্যন্ত করেছিল। কিন্তু নবীদের একটা কাজ হলো, একটা বিষয় হলো, ওরা আল্লাহর বিধানের ওপর থেকে অটল। হযরতে হুদ আলাইহিস সালাম বলছেন, ফাকিদুনি জামা ফাকিদুনি জামা সুম্মা লা তুনদারুন। ও আমার কওমের লোকেরা শোনো, আমার ব্যাপারে যত প্রকার ষড়যন্ত্র করা তোমরা করে থাকো, রাষ্ট্রশক্তি, সমাজ শক্তি, সকল শক্তি নিয়ে আমার বিরুদ্ধে ষড়যন্ত্র করো, কোনো প্রকার অবকাশ আমাকে দিও না। তারপরেও শোনো, আমি আল্লাহর প্রতি অবিচল থাকবো আর আল্লাহর বিধানের দাওয়াত আমি দিতেই থাকবো।